চরমোনাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখাকে ষোলোটি আসন ছাড় দিতে চায় জামাত ইসলামী, এরকম একটা তথ্য এসেছে। At the same time Jamaat জোটের সর্ববৃহৎ মিত্র চরমোনাই নয়, জামাত জোটের সর্ববৃহৎ মিত্র এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টি। রাজনীতিতে একটা সিগনিফিক্যান্ট প্যারাডাইম শিফটের আলাপ। দর্শক, এতদিন ইট ওয়াজ এস্টাবলিশড এবং that was reality, at least আমাদের কাছে, যদিও জাতির কাছে কিংবা প্রথম আলোর কাছে কিংবা সরকারের কাছে কিংবা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে এটা না, বাট ইসলামপন্থীদের কাছে যে জামাত চরমোনাই জোট, এবং জামাত চরমোনাই জোটের সর্ববৃহৎ মিত্রকে জামাত ইসলামী তো লিডিং পার্টি, নেতা পার্টি, বড় ভাই। This is reality, এটা কেউ মানুক বা না মানুক। অবশ্য চরমোনাই এটা মানে, কারণ তারা জামাতের কাছে চায় একশো চায়, তো জামাতকে দুইশো দিয়েই তো একশো চায়, তো জামাতকে তো বড় ভাই মেনেছে। তো এখানে চরমোনাইকে দ্বিতীয় বৃহত্তম জোটের দল বলা হতো, আর ওভারঅল ইন বাংলাদেশ চরমোনাইকে আমরা থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি বলতাম আমি। কিন্তু বিষয়টা এমনভাবে দাঁড় করানো হচ্ছে যে চরমোনাই বাংলাদেশের থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি না, Charmonai fourth largest political party, third হচ্ছে এনসিপি, আর জামাত জোটের বড় ভাই বা অভিভাবক বা নেতা জামাত, আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ হচ্ছে এনসিপি। এটা নিয়ে চরমোনাই মারাত্মকভাবে মনক্ষুণ্ণ। কিন্তু রিয়ালিটি কি? সমকালের একটা রিপোর্ট নিয়ে মোটামুটি চরমোনাই অঙ্গনে ব্যাপক মন খারাপের ঘটনা ঘটেছে। কিন্তু রিয়ালিটি না জানলে আপনি মন খারাপ করে আরো খারাপ পরিস্থিতিতে যাবেন। You have to know the reality, কি ঘটছে। আর জামাত ইসলামী চরমোনাইকে কতটা আসন ছাড় দিবে, then it's up to Jamaat. Jamaat চরমোনাইকে ছাড় দিয়ে রাখলে রাখবে, না রাখলে না রাখবে। চরমোনাই এককভাবে নির্বাচন করবে, এককভাবে নির্বাচন করে তারা একটা আসন পাবে না, এটা জানে তারা। এখন দেখেন ষোলোটি আসনের কথা বলা হচ্ছে, এর আগে আমরা ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশটা কথা বলেছি, কিন্তু জামাত তাদেরকে ষোলোটা দিতে চেয়েছে। এটা কতটুকু ভ্যালিড বা কতটুকু বাস্তবসম্মত? দেখেন, প্রথম কথা হচ্ছে যত কম আসনে নির্বাচন করতে পারে তত ভালো। জামাত বাস্তবে জামাত কতটা জিতবে? তিনশো আসনের মধ্যে ইন রিয়ালিটি জামাত নিজেরা একশো জিতলে এটা হবে ইতিহাসের এক মাইল ফলক। সব মিলে কোন রকম একশো পঞ্চাশ প্লাস পার করলে এর চাইতে বড় সফলতা আসমানের নিচে জমিনের উপরে জামাতের জন্য আর হতে পারে না।
আপনারা যারা জামাতকে একশো ষাট সত্তরটা এককভাবে জামাত ওটা জীবনেও পাবে না, একশো আসন জামাত পেলে, বরং যারা আরো স্ক্রুটিনাইজ বা বাস্তববাদী বিশ্লেষক জামাতপন্থী, তারা আমাদেরকে বলেন যে জামাত যদি সত্তরটা আসন পায় এবার, এটা হবে ইতিহাস, জামাত বাংলাদেশে ক্ষমতায় যাবে টুডে টুমরো। সত্তরটা আসন পেলেই তারা খুশি। আরো বাস্তববাদী যারা জামাতের, তারা বলে জামাত পঞ্চাশটা পেলেই খুশি, কিন্তু আমি বলি একশোটা পেলে সেটা অনেক। তো সেখানে যেখানে জামাতের টার্গেট পঞ্চাশ সত্তর একশোটা জেতা, সেখানে চরমোনাই যদি সিরিয়াসলি ওভারঅল সবকিছু এলোমেলো করে ব্যাপকভাবে ছড়িয়ে একটাও জিততে পারবে না এরকম না করে তাদের সমস্ত শক্তি পনেরোটা ষোলোটা আসনে তাদের সমস্ত ইফোর্ট দিয়ে যদি তারা তিন চারটা পাঁচটা জিততে পারে, এটা হবে তাদের জন্য ইতিহাসের মাইল ফলক স্পর্শ করা। চরমোনাই পাঁচটা আসন জিততে পারলে আসমানের নিচে জমিনের উপরে তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সফলতা হবে এটা। এর চাইতে বেশি যদি আপনি আশা করেন, এটা ইউটোপিয়ান, এটা আপনার জন্য ঠিক হবে না। অতএব জামাত যদি তাদেরকে ষোলোটা আসন দিতে চায় এবং সে আসনগুলো যদি তাদের জন্য বাস্তবসম্মত হয় এবং সেখানে যদি আহ চরমোনাই তাদের সর্বশক্তি নিয়োগ করতে পারে, সারা বাংলাদেশের চরমোনাইয়ের লোকজন ওই ষোলো আসনে এসে কাজ করবে বাছাইকৃত, আর একটা অংশ তো এলাকায় যে জোটের প্রার্থী তার পক্ষে কাজ করবে। জামাত এই কাজ করত। যেমন জামাত তো সব জায়গায় নির্বাচন কখনো করেনি, বিশেষ করে জোটের সময় সাধারণত আহ জামাত জোটের যিনি প্রার্থী তার পক্ষে কাজ করতে আশেপাশের এলাকা থেকে লোক যেত। যেমন পিরোজপুরে আল্লামা সাইদির আসনে কাজ করতে বরিশাল, ঝালকাঠি, বরগুনা, ভোলা থেকে লোক যেত, একটা অংশ যেত, আরেকটা অংশ তো বিএনপির প্রার্থীর পক্ষে কাজ করতো। তো দর্শক, চরমোনাই এই কাজটা করতে পারে। এত সহজে বড় হওয়া যায় না, বড় হতে হলে অনেক পথ পরিক্রমা পাড়ি দিতে হয়। জামাত ইসলামী আজকে বড় হয়েছে এত সহজে নয়, অনেক পথ পরিক্রমা পাড়ি দিয়ে। এত বড় দল জামাত সারা দেশে ত্রিশ পঁয়ত্রিশটা আসনে নির্বাচন করেছে, তাদের ইফোর্ট এই ত্রিশ পঁয়ত্রিশটা আসনে দিয়েছে। এভাবে আজকে তারা ফার্স্ট বা লার্জেস্ট পলিটিক্যাল পার্টি হয়েছে। তো চরমোনাইকে যদি ষোলো আসন দিতে চায়, খুশিতে খুশিতে গ্রহণ করা দরকার। যত কম আসন পাবে তাদের কম আসন নিয়ে নির্বাচন করবে, চরমোনাইয়ের জেতার সম্ভাবনা তত বাড়বে। ষোলো আসনে নির্বাচন করলে পাঁচটা জিততে পারবে, তিরিশ আসনে নির্বাচন করলে তিনটে জিততে পারবে, পঞ্চাশ আসনে নির্বাচন করলে একটা জিততে পারবে। চরমোনাই যত আসন নেবে তত কম জিতবে, এটা লিখে রাখেন। যত কম আসন নিয়ে নির্বাচন করবে জোটের পক্ষ থেকে তত বেশি। আর এনসিপি কি চরমোনাইকে ছাপিয়ে আহ চরমোনাইয়ের চেয়ে বড় দলের মর্যাদা পেয়েছে? এটা রিয়ালিটি, এটা আপনি মানেন আর না মানেন, প্রমাণ দেখাই। আমার সাংগঠনিক বিস্তার, ওভারঅল ভোট সব বিবেচনায় আমার কাছে এখনো চরমোনাই এনসিপির চাইতে অনেক বড় দল। কিন্তু বাস্তব কথা হচ্ছে যে ইউনূস সরকারের কাছে বড় দলকে, ইউনূস বিপদে পড়লে প্রথম দিন কাদেরকে ডাকেন? জামাত, বিএনপি, এনসিপি। চরমোনাই কি ডাক পেয়েছে? না।
চরমোনাই কি কখন নিজেরা জোরালো ভাবে বলেছে, পীর সাহেব চরমোনাই কিংবা শায়েখে চরমোনাই, যে আমরা বড় দল, আমাদেরকে বিএনপি জামাতের সাথে ডাকতে হবে এনসিপি কে, এটা এটা বলতে পেরেছে? পারেনি। এর মানে চরমোনাই এটা মেনে নিয়েছে যে চরমোনাইয়ের চেয়ে এনসিপি গুরুত্বপূর্ণ, নাম্বার ওয়ান। এরপরে পাঁচ আগস্টের পরে বাংলাদেশে যতগুলো জরিপ হয়েছে, সে আইআরআই জরিপ বলেন আর প্রথম আলোর জরিপ বলেন, আর বাংলাদেশের যত আহ জরিপ হয়েছে বিভিন্ন বেসরকারি সংস্থা, ব্রাকের জরিপ, আরো অনেকে জরিপ করেছে, কোন জরিপে আমি চ্যালেঞ্জ করে বলছি, একটা জরিপে পারলে দেখান যে এনসিপির চাইতে চরমোনাইয়ের ভোট বেশি। বরং অধিকাংশ জরিপে চরমোনাই কোনো আলোচনাই ছিল না। চরমোনাই ভোট পাঁচ আগস্ট পরবর্তী জরিপগুলোতে এক percent, zero point one percent, সর্বোচ্চ চার পার্সেন্ট উঠেছে। এখন চরমোনাই ভোট বাস্তবে বেশি, কিন্তু তাদের গুরুত্বের কারণে তারা জরিপে বা রাজনীতিতে গুরুত্বটা পাচ্ছে না। এই রিয়ালিটি তো তাদেরকে মানতে হবে। বরং জামাতের সাথে আসার কারণে তারা আরো রিলেভেন্ট হয়েছে, না আসলে তারা আরো পিছিয়ে থাকতো। তো এই জায়গায় বিপ্লবের নেতৃত্ব দানকারী দল হিসেবে এনসিপির গুরুত্ব চরমোনাইয়ের চাইতে বেশি, এই কারণে তাদের ভোটের সমীকরণও বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে। এটা হচ্ছে খবর। দর্শক, সমকালের খবর, জামাতের জোটে এনসিপি সমস্যা। এখানে কিছু মজার তথ্য আছে, একটু দিচ্ছি। এনসিপি, এলডিপি এবং এবি পার্টি শেষ সময় যুক্ত হয়। জামাত ইসলামী সহ আট দলের আসন সমঝোতায় টানাপোড়েন তৈরি হয়েছে। এই তিনটি দলকে আজ চল্লিশ আসন ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। তবে আট দলের কে কতটি আসন ছাড়বে এ নিয়ে দেখা দিয়েছে নতুন জটিলতা। জামাতের প্রস্তাব ছিল নতুন তিন শরিকের জন্য তারা ষোলো, চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলন ষোলো এবং বাকি ছয় বাকি ছয় ছয় দল আটটি করে আসন ছাড়বে। তো এখানে জামাত শেষ পর্যন্ত ষোলো চিন্তা থাকলেও তিরিশটা রেখেছে, আমি যতদূর জানি, খোঁজ পেয়েছি। তো দর্শক, এখানে মজার যে হিসাব এবং this is reality, এটা চরমোনাইকে মেনে নিতে হবে। চরমোনাই অলরেডি মেনে নিয়েছে, এটা কখনো আপত্তি করে নেই। এনসিপি নাকি চরমোনাই কে গুরুত্বপূর্ণ এ নিয়ে বিরোধ। বিএনপির সঙ্গে ব্যর্থ আলোচনার পর জামাতকে এনসিপি শর্ত ছিল জোটে তাদের দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে স্বীকৃতি করতে হবে। এনসিপির একজন জ্যেষ্ঠ নেতা বলেন, জামাতের সঙ্গে আলোচনা পরিষ্কার করে বলা হয়েছে ইসলামী আন্দোলনের চেয়ে অন্তত একটি আসন বেশি দিতে হবে। নির্বাচন সমঝোতা এনসিপিকে দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে স্বীকৃতি দিতে হবে। তো এতে ক্ষুব্ধ হয় শায়েখে চরমোনাই। তাহলে ফয়জুল করিম সাহেব বা চরমোনাই অনেকে এনসিপির প্রতি ক্ষুব্ধ বা জামাতের প্রতি ক্ষুব্ধটার একটা কারণ বোঝা গেছে। এখন এটা জামাতকে আপনি জোর দেন, ইউনূসকে গালি দেন, ইউনূসই তো এনসিপি কে আহ চরমোনাইয়ের চাইতে বড় আকারে গুরুত্ব দিয়েছে। আপনার ইউনূসের সাথে ডিল করে তারপরে জামাতের সাথে ডিল করতে আসেন। চরমোনাইয়ের উচিত রিয়ালিটি মেনে নিয়ে সক্ষমতার আলোকে সর্বোচ্চ ফল করার চেষ্টা করা।